আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর এখানে আজকে সারাদিন বৃষ্টি, এত বৃষ্টির মধ্যে যে চিন্তা করলাম কি খাওয়া যায়, কি খাওয়া যায়, কি রান্না করা যায় দুপুরের জন্য। তো অনেক ভেবেচিন্তে দেখলাম যে মাংস হলে ভালো হয়, আর সাথে পোলাও অথবা খিচুড়ি, দেখি কি করা যায়। এখন সারাদিন এত বৃষ্টির মধ্যে এগুলো খেলেই ভালো লাগে। আর আসলে এখন আমি আলুর দম, আলু কেটে আলুর দম বানিয়ে নিলাম। আলুর দমটা অনেক মজা ছিল। আলুর দম রান্না প্রায় শেষ। এখন কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে উঠায় নিব। এখানে হাঁসের মাংস বসায় দিলাম। এখানে আমি আস্ত কতগুলো রসুন আমি ছুলে দিয়ে দিলাম হাঁসের মাংসতে। রসুন দিলে আসলে অনেকটা স্বাদটা অনেক বেড়ে যায়, আর রসুনটাও অনেক স্বাস্থ্যসম্মত ভালো রসুনটা খেতে, সেজন্য আমি এখানে রসুন কেটে দিলাম। আর প্রায় রান্না শেষ। রসুনটা দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে প্রায় হাফ শুদ্ধ হলে আমি উঠাই নিব। এখন আমার রান্না শেষ হয়ে গেছে প্রায়। এখন আমি পোলাও দিয়ে আলুর দম দিয়ে রান্না খা খেয়ে নিবে খেয়ে নিব। আমি খেয়ে দেখব আমার রান্নাটা কেমন হয়েছে। আসলে রান্না, নিজের রান্নার প্রশংসা নিজেরই করতে হয়, কারো আশায় বসে থাকলে হবে না। কেউ কেউ আছে এই রান্না হলুদ হয়েছে বেশি, মরিচ হয়েছে বেশি, লবণ হয়েছে বেশি, এগুলো ধরতে ধরতে আপনার জীবনের শেষ। আর আপনার প্রশংসা করলে মনে হবে যে আপনি অনেক উপরে উঠে গেছেন। জীবনে তো প্রশংসা করবেই না, শুধু বদনাম যে লবণ বেশি হয়েছে, তেল বেশি হয়েছে, হলুদ বেশি হয়েছে, লবণ কম হয়েছে, আজকে এটা কম হয়েছে, কালকে এটা বেশি হয়েছে। সেজন্য নিজের রান্নার প্রশংসা নিজেরই করতে হয়। আমি এখন আমার রান্না খেয়ে দেখবো, আর আমার রান্নাতে আমি একশোতে একশোই দিব। মাশাআল্লাহ, এত মজা ছিল রান্নাটা, সাথে লেবু ছিল, শসা, গাজর, অনেক অনেক টেস্টি ছিল। আর আমার মেয়ে তো মাশাআল্লাহ বলে সবসময়, মা আম্মা তোমার রান্না অনেক মজা। তো আমি এই যে এখন লেবু নিতে মনে ছিল না, এখন আমি লেবু নিয়ে আবার দ্বিতীয়বার ট্রাই করি। আসলে হাঁসের মাংস দিয়ে পোলাও দারুণ টেস্ট। আর হাঁসের মাংসটা তো এমনও অনেক মজা, মজার মাংস। আর এই মাংসটা আমার মেয়ে অনেক পছন্দ করে খেতে, প্রায় সময় আনা হয় এই হাঁসের মাংসটা, আসলে খেতে অনেক মজা। এখন আমি খাবারগুলো খেয়ে শেষ করে নিব। আর এখানে শসাও ছিল, সাথে তো শসা থাকতেই হয়। এখন আপনারা দেখতেই থাকুন, আর এই ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন প্লিজ। আর কখনই কেউ ভিডিওতে কমেন্টে এসে বলবেন না বন্ধু করে দিলাম, কারণ এই বন্ধু করে দিলাম লিখতে গেলে বলতে গেলে এখানে অনেক প্রবলেম হয়, আপনারা বুঝতেছেন না, সমস্যা আসলে দিন দিন বাড়িয়ে যাচ্ছে। আর আমি খাইতেছি, সাথে থাকুন, দেখতেই থাকুন, আর ফুল ওয়াচ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।
আর এই যে এখানে মেয়েও খাচ্ছে। আর সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। ভিডিও একশো জন দেখলে লাইক হয় পঞ্চাশটা। আসলে এটা আমি কেন হয় আমি বুঝতেছি না। প্রথমে আপনারা লাইকটা দিয়েই চেষ্টা করবেন ভিডিওটা দেখার জন্য, পরে আসলে অনেক সময় মনে থাকে না, লাইক না দিয়ে দেখা শুরু করলে অনেকে ইচ্ছা করে এরকম করে কিনা জানি না, আমার মনে হয় না ইচ্ছা করে করে, আসলে ভুলের কারণেই করে, কেউ ইচ্ছা করে করবে না, কারণ সবাই বুঝে এটা, সবাই এখানে কেন আসছে এটা সবাই জানে। আর যেহেতু এখানে ভুলে যায়, এখানে প্রথমে লাইকটা দিয়েই দেখা শুরু করবেন। আর সবাই সবার ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, চাও চাও, টাটা।